টাকা তুলতে আর ATM বা ব্যাংকে যাওয়ার দরকারই পড়বে না। নগদ অর্থ তুলতে আর ATM card বা ব্যাংকের চেকের প্রয়োজনই হবে না। স্মার্টফোন থাকলেই এবার বাড়ির সামনে দোকান থেকে আপনি টাকা তুলতে পারবেন। আর এখন তো স্মার্টফোন সবার হাতেই আছে, সুতরাং এটা একটা ক্যাশলেস দারুণ সুবিধা হতে চলেছে। মোবাইলে ব্যাংকিং অ্যাপে ওটিপির মাধ্যমে হবে এই লেনদেন। কীভাবে এটা কাজ করবে, এই প্রশ্নটাই আপনার মধ্যে জাগছে, তাই তো? দেখুন, বাড়ির সামনের দোকান থেকে টাকা তুলতে গেলে দুই পক্ষের সেই ব্যাংকের মোবাইল অ্যাপ থাকতে হবে। দোকানদারকে ব্যাংকের স্বীকৃত মার্চেন্ট হতে হবে। টাকা তোলার জন্য ওটিপি ব্যবহার হবে। ওটিপি যাচাইয়ের পর ব্যাংকের অনুমতি পেয়ে নগদ অর্থ দোকান থেকে আপনি নিতে পারবেন। কী প্রক্রিয়ায় টাকাটা তোলা যাবে সেটা আপনাদেরকে বলে দিই। প্রথমত, টাকা তুলতে হলে মোবাইল অ্যাপ থেকে রিকোয়েস্ট পাঠাতে হবে। তারপরে দ্বিতীয়ত, ওটার জন্য একটা ওটিপি জেনারেট করতে হবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। তৃতীয়ত, দোকানদার বা মার্চেন্ট পার্টনারকে সেই ওটিপিটা দিতে হবে। চতুর্থত, ওটিপি মিলে গেলে দোকানদার আপনাকে নগদ অর্থ বা ক্যাশটা দিয়ে দেবে। এবার হয়তো 10 টাকা চার্জ নিল। নতুন এই প্ল্যাটফর্মটা চালু করেছে চণ্ডীগড় ভিত্তিক fintech startup Pay March India Private Limited. IDBI Bank, Indian Bank, Jammu Kashmir Bank এবং করুর বৈশ্য ব্যাংকের মাধ্যমে দেশের 4000 মার্চেন্ট বা দোকানদারের সঙ্গে চুক্তি করে এটি শুরু হয়েছে। চলতি বছরের শেষে দেশের 5 লক্ষ দোকানদার এই ব্যবস্থার আওতায় আসতে চলেছেন। দর্শক, আপনাকে একটা কথা বলি, এই সিস্টেমটা আপনার কেমন লাগছে কমেন্ট করে জানান। আপনি কি এতে উৎসাহী বা আগ্রহী, বা আপনি মনে হয় যে এরকম ক্যাশলেস সিস্টেম, দোকানদারের কাছ থেকে টাকা নেওয়া ওটিপি দিয়ে, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে বা মন্দ? অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।